হ্যালো দোস্ত, welcome back to my YouTube channel. তো ভিপিএন কানেক্ট করে ক্যাপকাট কি করে ডাউনলোড করতে হয় আজকে তাই শিখাবো। তো ভিডিও লাস্ট তক দেখো, অনেক মজাদার হতে চলেছে। তো ইনস্টাগ্রামে CapCut Pro, CapCut Pro, CapCut Pro অনেক জায়গায় শুধু CapCut Pro, লেকিন প্লে স্টোরে তো দেখাই যায় না। এটা কি করে সলভ করবো? তো তোমরা ভিডিও খান ঠিক জায়গায় ক্লিক করেছো, ভিডিও খান এবং লাস্ট পর্যন্ত দেখো আর CapCut Pro কিভাবে ডাউনলোড করতে হয় সেই ফুল ডিটেলসটা দেখে নাও। একটা সিম্পল ট্রিক। সেই তো আমার মোবাইল স্ক্রিনে চলে গেছে, তোমরা ভিডিও খান
মোবাইল স্ক্রিনে আসার পর এখানে সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করে নেবো। Play store play store open করার পর এখানে সিম্পলি সার্চ করে দেবো ভিপিএন, ভিপিএন, শুধু ভিপিএন সার্চ করলেই হবে, ভিপিএন। তারপর এখানে অনেকগুলি ভিপিএন পেয়ে যাবো, অনেকগুলি, যেটা মন সেটা ডাউনলোড করে নিতে পারো। তো আমি এখানে কি আছে, প্রক্সি, এই প্রক্সি এটা অনেক ভালো, মানে সব অনেক কিছু ফ্রিতে পাই, তো এখানে তোমরা ডাউনলোড করতে পারো। লোগো ঠিক এরকম। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। এ সাইডে ভিপিএন কানেক্ট করলে একটা অ্যাড আসতেও পারে, তো অ্যাডটা দেখে নিতে পারো। তো এই সাইডে আমি কি করবো, একটা ভিপিএন লাগিয়ে নেবো, জেসে যেমন তো এটা লাগিয়ে নিলাম। তো এখানে একটা অ্যাড আসতে পারে, এখানে অনেকগুলি ভিপিএন ফ্রি, বাদ বাকি এগুলো সব এখানে অ্যাড। তো অ্যাডটা আমি করে নিই। তো এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা আমরা ভিপিএন এখানে দেখাবে কানেক্ট হয়েছে কি কোনো হয়নি। তো এখানে আমাদের ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তো এবার আমি এখানে সব এখানে সব যেমন উড়িয়ে দিলাম। তারপর এখানে আবার প্লে স্টোর, এখানে আমি প্লে স্টোর ওপেন করে নেব। তো ভিপিএন অন করার পর এখানে আমরা সার্চ করে দেবো ক্যাপকাট প্লে স্টোরে, এখানে ক্যাপকাট সার্চ করে দেবো। এখানে লোডিং লিছে, অন্য ভিপিএন তার লাগে একটু সময় লিছে। তো এখানে চলে আসবে। তো এখানে আমরা ক্যাপকাট করেছি, এখানে দেখেন অনেকগুলি ক্যাপকাট চলে এসেছে। এখানে এডিটর ক্যাপটার এটাই মেন, পাঁচ মিলিয়ন ডাউনলোড, এখানে ক্যাপকাট চলে এসেছে। তো তোমরা এইভাবে ক্যাপকাট ডাউনলোড করতে পারো। এই তো এখানে ক্যাপকাট চলে এসেছে, এখানে পুরো ক্যাপকাট আছে এই সাইডে। এইটা ক্যাপকাট একটা, এইটা এটা হলো মেন ক্যাপকাট, যেটা দেখতে পাবে না। তো ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলেও লাইক সাবস্ক্রাইব করলেও, আর ক্যাপকাটটা কেমন সেটা কমেন্ট করে বলো।